ভারত স্থলবন্দর দিয়ে bangladesh এর তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, ফলের রস, তুলা, কাঠের আসবাবপত্র ইত্যাদি পণ্য আমদানি নিষিদ্ধ করেছে গত সতেরো মে। ভারতীয় think tank global trade research ইনিশিয়েটিভের মতে, নয়াদিল্লির এই সিদ্ধান্তের bangladesh এর প্রায় সাতাত্তর কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, যা ভারতে bangladesh এর মোট রপ্তানির প্রায় বিয়াল্লিশ শতাংশ। তবে এই নিষেধাজ্ঞা শুধু bangladesh এর নয়, ভারতের নিজস্ব অর্থনীতি, ব্যবসায়ী এবং ভোক্তাদের উপরও উল্লেখযোগ্য ক্ষতি বা প্রভাব ফেলতে পারে। ভারতের সম্ভাব্য ক্ষতির কথা উল্লেখ করা হলো। বাংলাদেশি পোশাকের উপর নির্ভরশীলতা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বাজারে bangladesh এর তৈরি পোশাক বেশ জনপ্রিয়। সেখানে তুলনামূলক সাশ্রয়ী মূল্যে পাওয়া যেত এসব পোশাক। কিন্তু এখন এই পণ্যগুলো কেবল কলকাতা এবং মুম্বাইয়ের নব সেবা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে, যা লজিস্টিক খরচ বাড়বে। ফলে ভারতীয় আমদানিকারকদের খরচ বৃদ্ধি পাবে এবং লাভের হার কমবে। প্রক্রিয়াজাত খাদ্য ও অন্যান্য পণ্য। bangladesh থেকে আমদানি করা প্রক্রিয়াজাত খাদ্য, ফলের রস এবং প্লাস্টিক পণ্য ভারতের স্থানীয় বাজারে প্রতিযোগিতামূলক দামে পাওয়া যায়। বিশেষ করে সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বের সাত রাজ্যে বাংলাদেশি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। সাম্প্রতিক নিষেধাজ্ঞায় স্থানীয় আমদানিকারকরা বিকল্প উৎস খুঁজতে বাধ্য হবেন, যা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে পারে। দেবাশিস সিংহ বলেন, সেভেন সিস্টার্সের বাজারে ভারতের নিজস্ব পণ্যের চেয়ে bangladesh এর পণ্যের আধিক্য বেশ ছিল। সেভেন সিস্টার্সের বাজারে ভারতের নিজস্ব পণ্যের চেয়ে bangladesh এর পণ্যের আধিক্য বেশি ছিল, কারণ ভারতের মূল ভূখণ্ডের কোম্পানিগুলোর চেয়ে আমাদের দেশের কোম্পানিগুলো কম খরচে সেখানে পণ্য পৌঁছতে পারত। সেই সুযোগ বন্ধ করার জন্য এই পদক্ষেপ বলে মনে হচ্ছে। বাংলাদেশি পণ্যের আমদানি সীমিত হলে ভারতের ভোক্তাদের জন্য পোশাক, খাদ্য এবং অন্যান্য পণ্যের দাম বাড়তে পারে। বিশেষ করে বাংলাদেশি পণ্যের উপর নির্ভরশীল সেভেন সিস্টার্সের ভোক্তাদের বিকল্প পণ্যের জন্য বেশি মূল্য দিতে হবে। স্থল বন্দর দিয়ে আমদানি বন্ধ হওয়ায় এই অঞ্চলগুলোতে পণ্যের সরবরাহে ঘাটতি দেখা দিতে পারে, যা ভোক্তাদের অসুবিধার কারণ হবে। ভারতে উল্লেখযোগ্য পরিমাণে কোমল পানীয় রপ্তানি করত bangladesh এর Akij food and beverage limited. প্রতিষ্ঠানটির head of marketing Maidul Islam বলেন, ভারতের এই সিদ্ধান্তের পর আমরা সেখানকার যে অর্ডারগুলো ছিল তার উৎপাদন স্থগিত করেছি। আমরা ভারতে বছরে চার থেকে পাঁচ লক্ষ কার্টন পণ্য রপ্তানি করতাম। চাকরি ও আয়ের ক্ষতি। পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশি পণ্যের আমদানি ও বিতরণের সঙ্গে জড়িত শ্রমিক বহনকারীদের অনেকের কাজ হারাতে পারেন। আয় রোজগারে ধস নামার আশঙ্কা রয়েছে ব্যবসায়ীদের। ভারতের পোশাক শিল্প। বাংলাদেশি পোশাকের আমদানি সীমিত হলে ভারতের স্থানীয় পোশাক শিল্প কিছুটা উপকৃত হতে পারে। তবে ভারতীয় পোশাক রপ্তানিকারকরা যদি বাংলাদেশি পোশাকের মতো সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহ করতে না পারে, তাহলে বাজারে ঘাটতি এবং মূল্য বৃদ্ধি অনিবার্য হবে। দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি, শেখ হাসিনা সরকারের পতন, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার এবং কিছু ভারতীয় পণ্য আমদানিতে বাংলাদেশের বিধিনিষেধ আরোপ নিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক এরই মধ্যে টানাপোড়েনের মধ্যে রয়েছে। নতুন নিষেধাজ্ঞা দুই দেশের সম্পর্ককে আরও খারাপ করতে পারে, যা ভবিষ্যতে ভারতের বাণিজ্য ও কৌশলগত স্বার্থের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। অর্থাৎ ভারতের নতুন নিষেধাজ্ঞা বাংলাদেশের পোশাক ও অন্যান্য পণ্যের আমদানি সীমিত করলেও এটি দেশটির নিজস্ব অর্থনীতির উপর বিরূপ প্রভাব ফেলবে। ভারতীয় আমদানিকারক, ভোক্তা এবং উত্তর পূর্বাঞ্চলের ব্যবসায়ীরা বাড়তি খরচ, পণ্যের ঘাটতি এবং বাণিজ্য হ্রাসের মুখোমুখি হবেন। এছাড়া বাংলাদেশের পাল্টা ব্যবস্থা এবং দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ভারতের রপ্তানি বাণিজ্য এবং অঞ্চলগত প্রভাবকে ক্ষতিগ্রস্ত করতে পারে।